প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। ভার্সেটাইল TAcademy পেজে তোমাদের স্বাগত। এখন আমি আলোচনা করব ষষ্ঠম শ্রেণীর একশত ছিয়াত্তর পৃষ্ঠা দ্বিতীয় অংশ এবং একশো সাতাত্তর পৃষ্ঠা পুরো অংশ। দেখো, এর প্রথম বলা হয়েছে একশো ছিয়াত্তর পৃষ্ঠা দ্বিতীয় অংশ বলা হয়েছে সেই ছেলেটির নাটকটি কাহিনী প্রথম গল্পের মতো করে বলো, তারপরে লেখো। এরপর দেখো একশো সাতাত্তর পৃষ্ঠায় বলা হয়েছে সেই ছেলেটির নাটকের সাথে তোমার জীবনের বা চারপাশে কোনো মিল খুঁজে পাও কিনা কিংবা কোনো সম্পর্ক খুঁজে পাও কিনা তার নিচে লেখো। তো দেখি আমরা অ্যান্সার। প্রিয় শিক্ষার্থীরা, দেখো একশো ছিয়াত্তর পৃষ্ঠা দ্বিতীয় অংশ, মোমেন, সাবু আর আজু একই শ্রেণীতে পড়ে, তারা একসাথে স্কুলে যায়, কিন্তু কিছুটা পথে পথ হাঁটার পরে আজুর পা ব্যথা হয়ে যায়, সে পথে বসে পড়ে। তখন মোমেন তাকে রেখে চলে যায়। এদিকে সাবু ফিরে এসে আরজুকে পথে থাকতে থাকতে দেখে এবং কারণ জানতে চায়। আরজু তাকে বলে আমি আর হাঁটতে পারছি না। তখন সাবু তাকে বলে রোজ রোজ তোর জন্য স্যারের বকুনি খেতে হয়। সাবু তখন কাজকে ফেলে চলে যায়। আরজু পথে বসে পড়ে। কিছুক্ষণ পর আইসক্রিম আল্লাহর সাথে দেখা হয় আরজুর। আইসক্রিম আল্লাহ আরজুকে বলে যে স্কুল ফাঁকি দেওয়া মোটেও ভালো কাজ নয়। ছোটবেলায় সে স্কুল ফাঁকি দিতে দিতে বলে আসে আইসক্রিম বিক্রি করছে। আইসক্রিমের পরে আসে হাওয়াই মিঠাই। সেও কি আরজুর ডাকে সাড়া দিতে চায় না, কারণ তার সময় নষ্ট হয়, হাওয়াই মিঠাই নষ্ট হয়ে যাবে। স্কুলে লতিফ স্যার লক্ষ্য করে যে আরজু অনুপস্থিত। আরজু জানতে চাইলে আরজু অনুপস্থিত কেন, সাবু জানায় যে আরজু থেমে যায় কারণ তার চলতে চলে আসতে বলে। আরজু মাঝে মাঝে এমন করে স্যার বুঝতে পারে আরজুর নিশ্চয়ই কোনো সমস্যা আছে। তখন স্যার সাবু আর মোমিনকে নিয়ে আরজুর কাছে যাওয়ার জন্য রওনা দিলে। এদিকে আরজু যেটা নেই পেরে মন খারাপ করে বসে থাকে। সে মেঘার পাখির কাছে স্কুলে যাওয়ার আবদার করে এবং বসে বসে কাঁদতে থাকে। এমন সময় লতিফ স্যার এসে বসতে স্যার আরজুকে জিজ্ঞেস করে, আরজু তুমি কাঁদছো কেন, তোমার কি হয়েছে, তুমি স্কুলে যাওনি কেন? আরজু তার পা দুটো স্যারকে দেখে। স্যার দেখলেন আরজুর রোগে ভুগছে, তার পা দুটি বেশ চিকন হয়েছে। তখন স্যার আরজুকে চিকিৎসা করানোর জন্য আশ্বাস দেয় এবং তার বন্ধুদের উপদেশ দেন যেন তারা যেন আরজুকে ফেলে না রেখে চলে আসে। তখন আরজু বন্ধুদের তাদের ভুল বুঝতে পারে। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা দেখলা একশো ছিয়াত্তর পৃষ্ঠার দ্বিতীয় অংশটা শেষ করলাম। এরপরে দেখো একশো সাতাত্তর পৃষ্ঠায় বলা হয়েছে মানে কোনো শব্দ বা কোনো মিল খুঁজে পাও কিনা বা কোনো সম্পর্ক খুঁজে পাও কিনা, অ্যান্সারটা দেখো। সেই ছেলেটি নাটকের আর্য একজন প্রতিবন্ধী শিশু। আমরা আমাদের চারপাশে অসংখ্য বিশেষ চাহিদা সম্পন্ন মানুষদের দেখি, কিন্তু খুব দুঃখজনক বিষয় যে এসব মানুষের আমরা সহানুভূতি দৃষ্টিতে দেখি না, বরং এদের সাথে খারাপ আচরণ করি আমরা। অথচ এরা আমাদের মতে মানুষ, এদের ভালো লাগা মনে লাগাও আছে।
আজুর মতো এমন বিশেষ চাহিদা সম্পন্ন যেসব শিশু আমাদের চারপাশে, তারা বেশিরভাগ ক্ষেত্রেই অবহেলিত, অযত্নের শিকার। অনেকেই তাদের প্রতি ঘৃণা, বিভেদ পোষণ করে। অনেক সময় স্কুলের সহপাঠীরা তাদের সাথে বাজে আচরণ করে, কিন্তু এরকম কাজ একদম উচিত নয়। আমাদের উচিত এদের পাশে থাকা। আমরা আমাদের সমাজের প্রতিবন্ধীদের প্রতি খারাপ আচরণ আচরণকারীদের যেমন দেখি, তেমনি লতিফ স্যারের মতো মহৎ হৃদয় মানুষেরও দেখি যারা প্রতিবন্ধীদের সেবায় এগিয়ে আসেন। তাই আমাদের সকলের উচিত লতিফ স্যারের আদর্শ অনুপ্রাণিত হয়ে প্রতিবন্ধীদের প্রতি ভালো আচরণ করে এবং বিপদে তাদের পাশে থেকে সাধ্যমতো সাহায্য করা। তাহলে আমাদের পৃথিবী সবচেয়ে সুন্দর হয়ে উঠবে। প্রিয় শিক্ষার্থীরা, পুরো অ্যান্সারটি তোমাদের মধ্যে তুলে ধরলাম। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে তোমাদের মতামত জানিয়ে দাও। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পেজকে ফলো দিয়ে রাখো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।